নিয়ে গিয়ে। তুই করাবি, তোর বউ, তোর দায়িত্ব সেটা, একটা স্বামীর দায়িত্ব। যখন বাপের বাড়িতে থাকে মেয়ে, বাবার দায়িত্ব থাকে, এখন তোর দায়িত্ব। তুই কি করবি তুই না করবি সেটা তোর দায়িত্ব, বুঝেছিস? সেটা তোর দায়িত্ব। তুই একটু যা। আজকে রিমির সংসারটা ভাঙতে বসে গেছে ওই বিস্কুট তলে তলে কাটি করে। কোনো মানে হয়? কোনো মানে হয়? আমার কাছে কত হচ্ছে, সংসার তো করতে গেছে ও। আগে যখন গেছিল তখন ওই কুকড়া করেছিল, এখন যখন ঢুকেছে এখন বিস্কুট করছে। তা আবার নিজে ওর ছবি লাগিয়ে লাগিয়ে, রিমির ছবি লাগিয়ে লাগিয়ে, পাঠার ছবি লাগিয়ে লাগিয়ে, নিজের কোনো ফেস ভ্যালু নেই। আজ পর্যন্ত রিমির কোনো একটা ভিডিও প্রাইভেট করেছে? আর যেগুলো কি না লোকে ছেড়ে দেয় সেইগুলো ওর কাছে এসে জোটে। এইবার বিস্কুটকে নিয়ে পড়েছে। না, বিস্কুটকে নিয়ে পড়িনি, তোমরা যাও গিয়ে কালকে পাঠার লাইভ দেখে আসো, যাও। তোমাদের মানে মগজে ঢোকে না, ঢুকবে কি করে? তোমাদের তো এখন ওই তেল মারা কাজ। তোমাদের মানে কোনো মেয়েটা সংসার করলো না করলো কোনো যায় আসে না, মেয়েটা মরলো না মরলো কোনো যায় আসে না, মেয়েটার হচ্ছে মরে গেলেও আচ্ছা না মরে গেলেও আচ্ছা, তোমাদের কোনো যায় আসে না, বুঝেছো? মেয়েটাকে কি শাস্তি দিচ্ছে না দিচ্ছে তোমাদের কোনো যায় আসে না, কমেন্ট করলেই হলো, বুঝেছো? তোমরা কমেন্ট করতে থাকো, যত পারো গাল দাও, যত পারো কমেন্ট করো। মেয়েটাকে যে চারিদিক থেকে সবাই মিলে লেগেছে তোমরা একবারও দেখতে পাচ্ছ না। হ্যাঁ, ওকে দেখলেই মনে হয় সাধু, ওকে দেখলেই মনে হয় ও সাধু, কিন্তু আজ ও কি সাধু আদৌ? বেশ করেছে ধরিত্রী, তোদের বলতে হবে না। একদম একদম মিষ্টি দি খারাপ কথা বলেনি। আরে ননসেন্স ইডিয়েট, জুতো মারবো ঝাঁটা মারবো ওকে বলগা গিয়ে। শোন পাঠা, তোর ওই যে ঘরের ছিঁড়ি, বুঝেছিস? কেউ একটা মানে জল যদি তেষ্টা পায় ওই জলটাও খাবে না।
একদম ইয়ে ইন্দু ঠিক বলেছ, এদের মতো নোংরা ফ্যামিলি কোথাও নেই। তাহলে আমাদের সঙ্গীতা ম্যাডামের কথা সত্যি হলো তো? সঙ্গীতা ম্যাডাম যেটা বলেছিল যে এই বিস্কুট একদিন আমার কাছে এসেছিল, ওর নামে বলছিল ওই পাঁঠা ঢুকিয়েছে আমার ওই বাড়িতে, আজকে সেটাই সত্যি হয়ে গেল, তাই তো? ওটা সত্যি হয়ে গেল তো। বারবার বলছে রিমির সব রিপোর্টগুলো নিয়ে আচ্ছা, ওটাই তো পাগল প্রমাণিত করবে, রিপোর্টগুলো নিয়ে পাগল প্রমাণিত করবে এবং তার এগ্রিমেন্টে সাইন করানো হবে। মেয়েটার ওপর অনেক চর্চা চলছে, সেটা ক্যামেরাতে নয়, ঠিক আছে? এখন ওকে ভালোবেসে এগ্রিমেন্টে সাইন করানোর জন্য অনেক কিছু পদ্ধতি চলছে। তোমরা দেখেছো কালকে তেষট্টি কাকিমা পাল্টি খেয়ে গেল, পাঁঠা পাল্টি খেয়ে গেল, পাঁঠার হচ্ছে মরকট পাল্টি খেয়ে গেল। সবাই কিন্তু অন্য সুরে কথা বলছে, একটু বোঝার চেষ্টা করো। আগে বলো, এই রাখি খাতুন, রাখি খাতুন শোনো, পাঁঠাকে গিয়ে বলো যদি পাঁঠার ভালো চাও, তুমি তোমাকে বলছি, তুমি যদি পাঁঠার ভালো চাও পাঁঠাকে বলো গিয়ে রেজিস্ট্রিটা করে নিতে, তারপরে ওর বাবা মা যাবে। হ্যাঁ, তোমরা যদি ভালো চাও পাঁঠার, কিংবা পাঁঠার ভালো যদি তোমরা দেখতে চাও, ও দেখতে চাও যে ও সুখে সংসার করুক, তাহলে যাও গিয়ে বলো পাঁঠাকে, ভাই তুই রেজিস্ট্রিটা করে নে। পেছন থেকে ফোন করে করে তো অনেকেই অনেক কিছু বলছে। কালকে রীতিমতো তাকে।